কালকে গুরুদেবের ভোগ দিলাম, সেটা তো শর্টসে দেখালাম। আর আজকে যাচ্ছি গুরুদেবের আশ্রমে। আমাদের গুরুদেবের আশ্রম হচ্ছে যাদবপুরে, তো সেখানে যাচ্ছি। এই ভর দুপুরবেলা তিনটে বাজে, যেতে যেতে অনেকটা টাইম লাগবে। তো আমার সাথে আমার ছেলে মেয়েও যাচ্ছে। আর আমরা যেমন গুরুদেবকে ভালোবাসি, ওরাও খুব গুরুদেবকে ভালোবাসে। ওরা এখনো দীক্ষা নেয়নি, যাই গুরুদেবের দর্শন করে আসি।
মেট্রো থেকে নেমে একজন দেখলাম অনেক ফল নিয়ে বসেছে, তার মধ্যে কয়েকটা পাকা আমও আছে। আমি একটা পাকা আম নিয়ে যাচ্ছি। আর আমি দীক্ষা নিয়েছি যেহেতু বাঘাযতীন আশ্রম থেকে, তাই জন্য আমরা ওই আশ্রমেই যাই। আজকে আমি নাকি অটোতে বলেছি আমি যাদবপুর আশ্রমে যাব, তা আমাকে এখানে নিয়ে এসছে। বলে না, যেদিন তোমার যেখানে থাকবে সেখানেই। আমরা এই মন্দিরটা খুবই কম আসি, বাঘাযতীনেই বেশি যাই। আজকে আমাকে ঠাকুর এখানেই টেনেছে। আর এত ঠান্ডা পরিবেশ, মনে হচ্ছে কিছুক্ষণ চুপ করে বসে থাকি। আমাদের গুরুর নাম না ভীষণ সোজা, একটা ছোট্ট বাচ্চাও করতে পারবে, আর কোনো নিয়ম। তাই তোমরা যদি মনে করো নাম নেবে, এই দিনগুলোতে নাম দেওয়া হবে, আর যা মন চায় তাই নিয়ে যাবে।